ত্বকে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, হেলদি কোনো গ্লো নাই, ডাল, ডিহাইড্রেটেড, অনেক কালচে লাগে, কি করবো আপু? এই প্রশ্ন শুনতে শুনতে আমি অতিষ্ঠ এবং সেই ধরনের আপুদের জন্য একটা সলিউশন নিয়ে আজকের ভিডিও। আজকে আমি কথা বলবো এমন কিছু টিপস ট্রিক্স নিয়ে একটা সিঙ্গেল প্রোডাক্ট দিয়ে যেটা আপনার ফুল বডি টেক কেয়ার করতে সাহায্য করবে। I mean it, full body take care করবে। সো এখানে সেখানে ছুটতে হবে না, সমাধান আজকের ভিডিওতেই পাবেন। So welcome back to Style with me by Sajia. Today without any further ado let's get started. আজকে আমি যে হিরো প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা আর কেউ না, Ordinary glycolic acid toner. এই toner টা মোটামুটি বাংলাদেশের সব মেয়েরা ব্যবহার করেছেন, কিন্তু অনেকেই সঠিক ব্যবহার জানেন না, সঠিক অ্যাপ্লিকেশন জানেন না, কিভাবে ব্যবহার করতে হবে অনেকে বুঝতে পারেন না, অনেকে ওভার এক্সফোলিয়েশন করে ফেলেন, অনেকে ফেক প্রোডাক্ট ব্যবহার করেন, যার দরুন অনেক ধরনের সমস্যা তৈরি হয়। সেই সমস্যাগুলো যেন না হয় সেজন্যই আজকের ভিডিও, রাইট? তো আজকে আমরা প্রথমেই জানবো গ্লাইকলিক অ্যাসিড টোনারটা অ্যাকচুয়ালি কি করে। সোজা বাংলা ভাষায় যদি বলতে হয়, গ্লাইকলিক অ্যাসিড টোনারটা আপনার ত্বকের এক্সফোলিয়েশনের কাজ করে। এক্সফোলিয়েশন করে ত্বকের একদম পোর্সের ভেতরে যে করে না, সারফেস লেভেলে করে। এই জন্য অ্যাকনি পিম্পল যাদের আছে তাদের জন্য এই toner না। কাদের জন্য এই toner? যারা স্কিনে একটু ব্রাইটনেস চান, ডাল হয়ে গেছে, কালচে লাগছে, একটু উজ্জ্বলতা চান, তাদের জন্য এই toner. কারণ কি, এটা সারফেস লেভেল, উপর থেকে আপনার মৃত কোষটাকে দূর করবে। এখন উপর দিকে মৃত কোষটা কেন হয় আমরা কি জানি? কারণ হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে আমাদের ত্বকের সেল টার্নওভার যে প্রসেসটা সেটা স্লো ডাউন হয়ে যায়। অর্থাৎ আমাদের আগে যেমন মৃত কোষগুলো যে হারে ঝরে পড়তো, এখন আর সেগুলো সেভাবে ঝরে পড়তে পারে না। টার্নওভার প্রসেস তো স্লো, সেগুলো মুখে আটকায় থাকে। অন্যান্য প্রোডাক্ট অ্যাপ্লাই করি, গরমে ঘামি, বিভিন্ন ধরনের সঠিকভাবে যদি পরিষ্কার না হয় সেই ডেড স্কিন গুলো জমে স্কিনটাকে ডাল করে ফেলে। তো সেই এক্সফোলিয়েশনের কাজ করে এই toner টা। এখন এই toner টা সপ্তাহে আপনি কয়দিন ব্যবহার করবেন? আপনি যদি ফেসে অ্যাপ্লাই করতে চান এই toner, অবশ্যই চোখের চারিপাশ, নাকের এই পাশ, মাউথ এরিয়া, ঠোঁটের এই চারিদিকে, এই সেন্সিটিভ জায়গাগুলো বাদ দিয়ে ত্বকের যেই জায়গাটা আমাদের মুখ বলি, কপাল, থুতনি, এই জায়গাগুলোতে অ্যাপ্লাই করবেন। ভুলেও এই সেন্সিটিভ জায়গায় অ্যাপ্লাই করবেন না, ত্বক ভীষণভাবে সেন্সিটিভ হয়ে যাবে। অ্যাপ্লাই করতে হবে তুলোর সাহায্যে। তুলোটা পুরোপুরি সোক করবেন প্রোডাক্টে, সেই তুলোটা নিয়ে আলতো করে মুখটা মুছে ফেলবেন। সাথে সাথেই অন্য কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করবেন না, কিছুক্ষণ অপেক্ষা করবেন, প্রোডাক্টটাকে ফুল ড্রাই হতে সময় দিবেন, তারপরে একটা ভালো ময়শ্চারাইজার দিবেন। আর কোনো অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট এই toner এর পরে দেওয়া যাবে না। নাম্বার টু, যে বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে, যে কোনো এক্সফোলিয়েশন ব্যবহার করলে দিনের বেলাতে অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি বলেন আমি তো ঘরের ভিতরে থাকি, ঘরের ভিতরে তো সূর্য আসে না, আপনি বই পড়তে পারেন না, রান্না করতে পারেন না, বাড়ির ভিতর অন্যান্য জিনিস দেখতে পারেন না, যদি পারেন সূর্যের আলো আসছে, না হলে তো অন্ধকার হয়ে যেত। তো সেই সূর্যের আলোতেও ইউভিএ এসে আপনার ত্বককে কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে। যদিও প্রকোপটা কম, যেহেতু এক্সফোলিয়েশন ব্যবহার করছেন, আপনার উপরে ফ্রেশ সেলগুলো চলে আসছে, কোষগুলো চলে আসছে, সেটাকে কোনোভাবেই রোদে পড়তে দেওয়া যাবে না। So sunscreen is a must. Number three, over exfoliation কোনোভাবেই করা যাবে না। এটা ব্রাইট করবে শুনে সকাল সন্ধ্যা দুই দিন তিন দিন করে ব্যবহার করলাম, নো, এটা সপ্তাহে মাত্র একদিন ব্যবহার করে স্টার্ট করবেন এবং ব্যবহারের পরে আপনি দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে আপনার স্কিনটাকে অ্যাডজাস্ট করতে সময় দিবেন। তারপরে চাইলে আপনি সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন, বাট এক থেকে দুই দিনের বেশি কোনোভাবেই এই এক্সফোলিয়েশন ব্যবহার করা যাবে না। এখন বলছি এটা দিয়ে আমরা কিভাবে head to toe take care করতে পারবো। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, এই toner টা কিন্তু প্রচুর মানুষ স্কাল্পে ব্যবহার করে ড্যান্ড্রাফ দূর করার জন্য। আমি নিজেও ব্যবহার করেছি এবং রেজাল্ট ওয়াজ রিয়েলি অ্যামেজিং। যেহেতু এটা হচ্ছে তেলের বন্ডটাকে লুজ করে দেয়, আমাদের এই ড্যান্ড্রাফ গুলোকে লুজ করে ফেলে। এটা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করবেন, স্প্রে বটলে করে দিতে পারেন অথবা এই নজলটা এত চিকন, এটা দিয়ে সুন্দর করে আপনি জাস্ট দিলেন, অতিরিক্ত দিবেন না, জাস্ট মনে করবেন যে পুরো স্কাল্পটা যেন একটু ভিজে যায়, আপনি তুলোয় করেও দিতে পারেন। দিয়ে পাঁচ মিনিট রাখবেন, একদম অনেকক্ষণ রাখবেন না। তারপর আপনি শ্যাম্পু করে, নর্মাল শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন, দেখবেন আপনার স্কাল্পের ড্যান্ড্রাফ খুব দ্রুতই চলে যাবে। It's really amazing, try করে দেখতে পারেন। তারপর আরেকটা পয়েন্ট হচ্ছে যাদের গলা কালো থাকে, ঘাড় কালো থাকে, হাতের কুনুই, পায়ের হাঁটুর গোড়ালি বিভিন্ন জায়গায় কালো দাগ পড়ে যায়, এটা অতিরিক্ত ঘর্ষণের কারণে হতে পারে, ওয়েটের কারণে হতে পারে, অতিরিক্ত ঘামের কারণে হতে পারে, যে কারণেই হোক না কেন নামাজ পড়ার জন্য আমাদের পায়ে যেমন দাগ পড়ে, ওই দাগের উপরেও তুলা দিয়ে এই জিনিসটা অ্যাপ্লাই করবেন রাতে, সপ্তাহে দুই দিন, হাইয়েস্ট তিন দিন, দেখবেন আস্তে আস্তে সেই কালো দাগটা ফেড হয়ে যাবে। ম্যাজিক্যাল রেজাল্ট দেয়, I promise you. এখন কিভাবে বুঝবেন এটা আসল প্রোডাক্ট কিনা? অবশ্যই ট্রাস্টেড কোনো পেজ থেকে কিনবেন। অরিজিনাল toner চেনার সব থেকে ভালো উপায় হচ্ছে এটাতে দুইটা স্টিকার থাকে, দুটো স্টিকার একরকমই মনে হবে আপনার, একসাথে এমন ভাবে লেগে থাকে আপনি সহজে বুঝতে পারবেন না যে এখানে দুইটা স্টিকার আছে। নখ দিয়ে আস্তে করে উঠালে এর নিচে কিন্তু আরেকটা পুরোপুরি লেখা এই ধরনের স্টিকার দেখতে পারবেন। এটা হচ্ছে সব থেকে ভালো এই toner চেনার উপায়। ওপেন করার পরে বারো মাস ব্যবহার করতে পারবেন। এই toner আগে মার্কেটে পাওয়া যেত, এর উপরে একটা গোল মুখ দেওয়া থাকতো। ওই toner যদি এখন পান, ওইটা কিন্তু অনেক পুরানো প্যাকেজিং, একদম লেটেস্ট প্যাকেজিং হচ্ছে এরকম নজল দিয়েই এরা সেল করে। এরকম গোল মুখ না থাকলে ভাববেন না সেটা ফেক, বরং সেটা হচ্ছে অনেক আগের পুরানো প্যাকেজিং, নতুন প্যাকেজিংটা জাস্ট লাইক this. তো এর ভালো দিক হচ্ছে আপনি মাথা থেকে পা পর্যন্ত আপনার শরীরের পিগমেন্টেশন দূর করার জন্য, খুশকি দূর করার জন্য এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটা অনেকটা প্রোডাক্ট থাকে, শেষ করতে গেলে মানে অনেক কাঠখড় পোড়ায় শেষ করতে হয়। আপনার অনেক ইকোনমিক বলতে পারেন, বাজেট ইফেক্টিভ, অল্প টাকায় অনেকখানি প্রোডাক্ট পাওয়া যায়, এটা একটা ভালো দিক। এবং এটা হচ্ছে খুব কার্যকরী একটা প্রোডাক্ট, মানে এটা কাজ দিবে, আপনি ভিজিবলি রেজাল্টটা দেখতে পারবেন। আর কনসের ভিতর হচ্ছে এটা স্কিন যেহেতু সান সেন্সিটিভ করে ফেলে, সূর্যের আলোতে যাওয়ার আগে আপনাকে প্রিকশন নিতে হবে, আপনি সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে, মুখ যতটা ঢেকে রাখা সম্ভব ঢেকে রাখতে হবে, আপনি এর সাথে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট গুলো ব্যবহার করা যাবে না, স্কিনটাকে ময়শ্চারাইজড রাখতে হবে। এই বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন, এই প্রোডাক্টটা থেকে আপনি খুব অ্যামেজিং কিছু রেজাল্ট পেতে পারেন এবং এটা বহুবিধ ব্যবহার আছে। তো একটা প্রোডাক্ট যেটা আপনি মাল্টিপল ইউজ করতে পারবেন, আপনার পিগমেন্টেশন লাইট করতে সাহায্য করবে, এটা ক্লিনিক্যালি প্রুভেন, ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট, কম টাকায় বেশি প্রোডাক্ট পাওয়া যাবে, why not give it a try. এবং আপুদের মধ্যে অনেকেই হয়তো জানেন, অনেকে জানেন না যে অর্ডিনারি সব প্রোডাক্ট কিন্তু তৈরি হয় কানাডাতে, তারপরে সেটা পৃথিবীর বিভিন্ন দেশে চলে যায় এবং আমেরিকা থেকে ডিরেক্ট ইম্পোর্ট করা এই প্রোডাক্টটা অরিজিনাল যদি পেতে চান লেডিলি পেজে নক দিতে পারেন। আমার প্রোডাক্টটা লেডিলি থেকে নেওয়া, লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে। সো কেমন লাগলো আজকের ভিডিও লিখে জানাবেন। That's all for today, see on my next video. Till then stay fine, stay safe and spread the awareness. Thanks for watching. Take care. Goodbye.